লুঙ্গি বাহিনী তো, টুপি বাহিনী, লুঙ্গি বাহিনী। আজকে দেখুন না যাদবপুরে এই যে ইফতার পার্টি হচ্ছে, কিভাবে একটা মসজিদে পরিণত হয়েছে, একটা বিদ্যালয়, একটা যেখানে আমরা ছেলে মেয়েদের পাঠাই, যেখানে পড়বার জন্য পাঠাই, সেটা আজকে কিসে পরিণত হয়েছে? একটা ইফতার পার্টি করা হচ্ছে। কেন? ধর্ম যদি ধর্ম নিরপেক্ষ বলে, যখনই আমরা হিন্দুদের নিয়ে কথা বলবো তখনই বলবে যে না, ধর্ম নিরপেক্ষতা নিয়ে চলে আসবে সবাই, ধর্ম ধর্ম নিয়ে কথা বলবে যে বিজেপির ধর্ম ছাড়া আর কিছু নাই। তাহলে তারা কি করছে? তারা একটা বিদ্যাস্থান, বিদ্যাপীঠকে সেখানে একটা ধর্ম, এই যে ইফতার পার্টি, এটা কি? আমরা তো জানি সেটা কিসের জন্য হয়। এটা ধর্ম কোনো ধর্মের আড়াল নেওয়া হচ্ছে না, ধর্মকে সামনে নিয়ে আসা হচ্ছে না, তাহলে এটা কেন হবে? আমাদের এটাই কোশ্চেন।
যেখানে যাদবপুরে সরস্বতী পুজো করতে দেওয়া হয় না, সেখানে ইফতার পার্টি চলছে।
সেটাই তো আমাদের প্রশ্ন যে আজকে পশ্চিমবঙ্গ কোথায় দাঁড়িয়ে রয়েছে, আজকে এটা হিন্দুদের বাসস্থান কিনা, আমাদের এটা বড় কোশ্চেন। আমরা আজকে হিন্দু নারীরা আমরা সুরক্ষিত নয়। আজকে একজন হিন্দু নারী তো উনি তো ব্যানার্জি, উনি আদৌ ব্যানার্জি, উনি একজন, উনি ইফতার পার্টিতে বসেন, উনি আমাদের এখানে সরস্বতী পুজো আটকে দেন, দুর্গা পুজোর বিসর্জন আটকে দেন, কিসের জন্য এগুলো হবে? এবং আইপিএল পর্যন্ত আটকে দিচ্ছেন কিসের জন্য? রামনবমী হবার জন্য এই যে এত আমরা তোড়জোড় করছি হিন্দুরা মিলে, এই যে ছয়ই এপ্রিল আমাদের রামনবমী আসছে, আমাদের একটা বিরাট বড় আমরা সেখানে উদযাপন করব এবং এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়। কিন্তু সেখানে কি হচ্ছে, নানা রকম কিন্তু ঘাত প্রতিঘাত আমরা দেখতে পাচ্ছি, নানান ধরনের সব দল যারা তৈরি হয়ে রয়েছে পাথর নিয়ে এবং তারা আক্রমণ করবার জন্য তৈরি হয়ে রয়েছে। তো সেখানে আমাদের এই বজরং দল বা আমাদের হিন্দু যারা রয়েছে তারা কিন্তু এটাকে আটকাবার জন্য অনেক চেষ্টা করছে, আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত খবরেও আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সেটা কি আদৌ হবে? ছয়ই এপ্রিল আমরা খুব সুষ্ঠুভাবে আমাদের রামনবমী কি সেই আমরা পালন করতে পারবো? আমরা কি আমাদের সেই যখন আমরা মিছিল নিয়ে বেরোবো তার উপর আক্রমণ হবে না, তার কি গ্যারেন্টি আছে?
যে নারীকে নিয়ে এত কথা বলছেন তিনি তো লন্ডনে গিয়ে বলছেন I love U K, I love London.
তিনি তো
একশো নব্বই বছর ধরে যারা শাসন করে গেছে।
থেকে যাক না লন্ডনে, আমাদের চাই না, ওই লন্ডনে থেকে যাক। I love you London বলছে তো I love you London, লন্ডনবাসীরা তাকে রেখে দিক, আমাদের দরকার নেই এখানে আসার। এইখানে পশ্চিমবঙ্গকে সত্যি উনি উল্টি উল্টো করে হেঁটে উনি কিন্তু বুঝিয়ে দিলেন পশ্চিমবঙ্গও কিন্তু পিছনেই হাঁটছে।
আর ভুল ইংরেজিতে কথা বলা।
ভুল ইংরেজিতে কথা বলা তা নিয়ে আর কি বলবো বলুন, এটা তো আমাদের অপমান। আমরা যে মানে পশ্চিমবঙ্গে বাসী এখানে বসবাস করছি, উনি ভুল হিন্দি বলেন, উনি ভুল ইংরেজি বলেন, সমস্ত সমস্ত কথাটা বাংলাও ভুলভাল বলেন, মন্ত্র উচ্চারণও ভুলভাল বলেন, তাহলে ওনাকে নিয়ে আর কি বলবো? এরকম একজন মুখ্যমন্ত্রী পেয়ে আমরা, আমাদের মনে হচ্ছে যে আমরা যে মানে গর্ব করব না আমরা নিজেরা মানে মানে লজ্জায় মুখ ঢাকবো। একজন নারী হয়ে যদি উনি ওইখানে লন্ডনে গিয়ে যদি ভুলভাল ইংরেজি বলেন, তো সত্যি আমাদের লজ্জাকর ব্যাপার। তাই হচ্ছে সাধারণত এখানে মেয়েদের এখনও পর্যন্ত এই আমডাঙ্গার ব্যাপার নিয়ে নি, দুদিন আগেকার কথা, আর একজন নারীর অর্ধনগ্ন অবস্থায় তাকে জ্বালানো অবস্থায় পাওয়া গেল, দর্শন করে তাকে জ্বালিয়ে দিয়েছে। তো মুসলিমরা তো হিন্দু নারীদের উপর আক্রমণ করছে যাতে হিন্দুদের জন্ম আটকে যাক, তাদের যেন আগে পরবর্তী জন্ম যারা দেবে সেই মাদের উপরে আক্রমণ করছে, যাতে হিন্দুরা আরও যাতে না জন্মাতে পারে। তাহলে এইটা যদি আটকাতে পারে তারা, জিহাদ, লাভ জিহাদ করে যদি আটকে দিতে পারে, হিন্দু নারীদেরকে তারা যদি কনভার্ট করে দিতে পারে, তাহলেই তো হিন্দুদের প্রজন্মটাই আটকে যাবে না। তো তাদের এই যে ও স্ট্র্যাটেজিটা, এটা তো খুব ভালোভাবে তারা চালিয়ে যাচ্ছে। এইরকম তো আমরা পশ্চিমবঙ্গে আমরা এরকম চাইনি। সোনার বাংলা সোনার বাংলা বলে আজকে পশ্চিমবঙ্গ কালো সোনা করে দিচ্ছে, তারা জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিচ্ছে। তো এইরকম সোনার বাংলা আমরা চাই না, যে সোনার বাংলায় একটি নারী সুরক্ষিত নয়, একটি নারী রাস্তায় বেরোলে পরে সে বাড়িতে ফিরবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই, সেরকম না আমরা পশ্চিমবঙ্গের চাই না এবং এর হতেও দেবো না। তার জন্য এই যে বিরোধী দলনেতার উপর যে আক্রমণ হয়েছে তার আমরা ঘোরতর বিরোধিতা করছি।